যাচ্ছি এখন মাছের দোকানে মাছ কিনতে। আর চলুন দেখাই অস্ট্রেলিয়ার মাছের দোকানগুলো ঠিক কিরকম টাইপের হয়। অস্ট্রেলিয়া চতুর্দিকে রয়েছে সমুদ্র, তাই সমুদ্রের টাটকা মাছ খুব সহজেই এখানে পাওয়া যায়। তাছাড়া এখানকার লোকজন সি ফুড খেতেও খুব ভালোবাসে।
অস্ট্রেলিয়ার মাছগুলোর মধ্যে salmon, barramundi, tuna, whiting, street black beauties খুবই বিখ্যাত এবং তার সাথে ওরা কিন্তু অক্টোপাসটাও দারুণ মজা করে খায়।
তার পাশাপাশি রমরমিয়ে বিক্রি হচ্ছে কাঁকড়া, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, আর সঙ্গে অয়েস্টার, স্কুইড, এগুলো সবই এখানে পাওয়া। মাছের দোকানে রয়েছে বড় বড় অ্যাকোরিয়াম, যার মধ্যে এরা জ্যান্ত মাছ ছেড়ে রেখেছে। মানে যে মাছটা তোমার পছন্দ সেটা বললেই ওরা তুলে ভালো করে পরিষ্কার করে তোমাকে প্যাক করে দেবে। আর সঙ্গে এখানে অনেক বড় বড় গলদা চিংড়িও বিক্রি হচ্ছে। মাছের দোকানে মাছ কিনতে গিয়ে চোখে পড়লো তেলাপিয়া মাছের নাম। তবে হ্যাঁ, এটা আমাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের তেলাপিয়া না, এটা অস্ট্রেলিয়া তেলাপিয়া।
অস্ট্রেলিয়ার এই দোকানগুলোতে শুধুমাত্র অস্ট্রেলিয়ার নিজস্ব মাছগুলো পাওয়া যায়। আর ধরুন আমাদের যদি বাঙালি মাঝে রুই, কাতলা, ইলিশ খেতে হয়, তখন আমাদের ছুটতে হয় বাংলাদেশি দোকানে। সেটা নিয়ে নাহলে আরেকদিন একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো।